এটা কেউ তো দাম চাচা আজকে রাখছিলেন? সাড়ে ষোলো চাওয়াই দাম, চাওয়া দাম সাড়ে ষোলো হাজার। কত বলে এটা দাম আজকে?
দশ হাজার।
দশ হাজার বলে। কত হলে বিক্রি করবেন আজকে?
সাড়ে এগারো হলে দেবো।
সাড়ে এগারো হলে দিয়ে দিবেন। শুনছিলেন আজকের বাজারে সাড়ে এগারো কিন্তু বাছুর গরু মিলছে দর্শক, এই সাড়ে এগারো হাজার হলে বিক্রি করবে। আর এটা ষাঁড় বাচ্চা। দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় মে দু হাজার চব্বিশ রোজ সোমবার রয়েছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা আমবাড়ি পশুহাটে। এখান থেকে আপনাদের ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলো কি দামে কেনা বেচা চলছে তারই মূলত জানার চেষ্টা করব। আমরা দেখছিলাম বেশ এখানে বাছুর গরু লোট, বাছুরের বর্তমান রেট জানার চেষ্টা করব। এই যে হ্যাঁ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজ?
ভাই তিনটে আনছি ভাই, বিক্রি করতে পারি নাই এখনো, বাজার খুব খারাপ ভাই।
তিনটা নিয়ে আস, একটা বিক্রি হয় নাই। বাজার খুবই খারাপ। আমরা শুনবো আজকের বাজারে দাম দর কেমন যায়। এই যে বাছুরটি দেখতেছি, সাইওয়াল সান্না বকনা, এটা বকন বাচ্চা।
শাহিওয়ালের ভাই, এটা বকন ভাই,
কেমন দাম এটার?
এটা চাষি তো সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার টাকা চাওয়া দাম। আপনারা শুনছিলেন আজকের বাজারে বাছুরটি দর্শক।
হ্যাঁ ভাই,
এই যে এই যে সাড়ে সতেরো। আমরা পর্যায়ক্রমে আরো একটু বাছুর দেখাই।
আর এটা হান্ড্রেড ভাই শাহিওয়াল,
হান্ড্রেড সাইওয়াল। এটা ফিক্স দাম বলবেন, কেমন দাম বিক্রি করবেন এটা?
এটা একবারে বাইশ হাজার হলে বিক্রি ভাই।
বাইশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, চাওয়া দাম পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বিশ বাইশ না বললেন?
হ্যাঁ ভাই,
বাইশ হাজার হলে বিক্রি করবে আজকের বাজারে বাছুর গরুটি। এই যে ছোট,
আরো একটা আছে একবারে ছোট ভাই। হ্যাঁ এই যে এটা হয় ভাই,
এটা কেমন, কত এটা?
এটা সাড়ে পনেরো চাওয়া,
সাড়ে পনেরো। এটা কয় মাসের ভাই? এক মাস?
এটা এরকমই ভাই।
এক মাসের বয়স, সাড়ে পনেরো চাওয়া। এটা তো বকনা না?
হ্যাঁ ভাই বকন ভাই, এটা বারো হাজার হলে বিক্রি ভাই, এটা ভাই বারো হাজার হলে দিব।
কোনটা? আচ্ছা আচ্ছা, বারো হাজার হলে বিক্রি করবে। দেখছেন আজকের বাজারে বাছুর গরু। আজকের কি অবস্থা বাজারে? হাটে পরিস্থিতি খুবই খারাপ।
পরিস্থিতি খুবই খারাপ ভাই, চিন্তা করবেন যে এখন পর্যন্ত বিক্রি করতে পারি নাই, বাজারের কন্ডিশনও ভালো না, আর ব্যাপারই নাই তো।
আচ্ছা, ব্যাপারই নেই।
না ভাই,
আচ্ছা, তো বর্তমান কি কি অবস্থা? দিন দিন কেমন বাজার বুঝতে পারতেছেন? দীর্ঘদিনের
মানে বাজার মানে নিচে নামতেছে আর কি।
নিচে নামতেছে না?
হ্যাঁ ভাই, ধান কাটা মাছ রয়েছে আমাদের এদিকে, লোকজন নাই, ক্রেতা নাই, আর পরিস্থিতিও ভালো না ব্যবসার।
আচ্ছা, পরিস্থিতি ভালো না। আর দর্শক ভাইয়ের উদ্দেশ্যে নাম্বারটা বলেন, আমার সহযোগিতা তো করতেই আছেন।
হ্যাঁ ভাই, সব জায়গাতেই দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven eight four zero eight double one five six.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা বিক্রেতার নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই যে বাছুরটি দেখতেছিলাম আমরা, বাজার কি কমতির দিকে নাকি বর্তমান?
কম আচ্ছা, বাছুর গরু, বাছুর গরু না?
ধান কারেন্ট আছে তো খদ্দের কম।
ঠিক আছে চাচা, ধন্যবাদ। আমরা আজকের বাজারে বাছুর গরুগুলির বর্তমান দাম দর জানানোর চেষ্টা করছিলাম এই হাটে, কেমন দামে কেনা বেচা চলছিল। আর এদিকে একটা ছোট বাছুর দেখছিলাম, ষাঁড় না বকনা চাচা? এটা
তার দাম চব্বিশ,
চব্বিশ চাওয়া। আচ্ছা, কত বলে এটা?
সাড়ে একুশ,
সাড়ে একুশ, বাইশ নাকি বিলে? বাইশ তেইশ হলে বিক্রি, বাইশ সাড়ে বাইশ হলে বিক্রি করবে।
বাইশ, বাইশ, সাড়ে বাইশ, সাড়ে বাইশ হলে দিয়ে দেবো।
এটা কিন্তু ষাঁড় বাছুর গরু দর্শক। এই ষাট বাছুরটার কেমন দাম চাচা?
এটার দাম হচ্ছে বাইশ হাজার,
বাইশ হাজার। কত হলে বিক্রি এটা?
এটা আঠারো হলে দেবো।
আঠারো হাজার। আঠারো হাজার হলে বিক্রি করবে আজকের বাজারে। শুনছিলেন, ষাঁড় বাচ্চা এই আঠারো হলে বিক্রি করবে।
ষাঁড় বাচ্চা এটা, ষাঁড়
আর এটা মূলত সাড়ে এগারো হাজার হলে বিক্রি করবে দর্শক। আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। আর এটা হচ্ছে সাইওয়াল সাই।
ওইটা ষাট।
আচ্ছা, এটা কত? এটা
এটা দাম চাওয়া দাম বাইশ,
বাইশ। বেচা কিনা
সাড়ে সতেরো হলে দেবো।
সাড়ে সতেরো হাজার হলে বিক্রি করবে। ওটে রয়েছে, আমরা চাচার কাছ থেকে শুনবো। কটা নিয়ে আসেন চাচা?
হ্যাঁ, বাছুর আছে ছয়টা।
কটা নিয়ে এসেছেন বাছুর গরু? এই ছয়টা বাছুর বিক্রি করছেন কয়টা আজকে?
হ্যাঁ ছয়টা,
একটা হয়েছে এখনো সাইত হয়নি না?
একটাও সাইড হয়নি এখন। না,
শুনছিলেন আজকের বাজারে ছয়টা নিয়ে আসছে, একটাও বিক্রি করতে পারেনি। দাম কেমন এগুলার এভারেস্ট?
দাম খুব কম কষে।
কত বলে?
এটা বলে হচ্ছে তিন হাজার, তিন হাজার তেইশ,
বিশ হাজার, তিন হাজার, তেইশ, তেইশ হাজার বলে। আচ্ছা, তেইশ হাজার মূলত এই যে সাইওয়াল বাছুরটি বাইশ, বাইশ হাজার বলছে।
এইটাও তেইশ বলে।
দেখছেন এই সুন্দর বাছুরটি সাইওয়ালটা
এইটা দুই হাজার কয়, দুই
বাইশ হাজার। দেখেন আজকের বাজারে সুন্দর সুন্দর কালেকশন বাছুর গরুগুলি বিশ থেকে তেইশের মধ্যে কিন্তু দাম বলতেছে আজকের বাজারে। আপনার এগুলা চাওয়া দাম কেমন? এগুলা পঁচিশ,
এটার দাম সাতাইশ চাওয়া,
সাতাইশ,
চার হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা চার হাজার, চব্বিশ।
এই পা।
দেখছেন আজকের বাজারে বাছুর গরুগুলির রেট শুনছিলাম আজকের বাজারে। এদিক থেকেও আরো কিছু মোটামুটি শুনছিলাম আজকের বাজারে বাছুর গরুগুলির রেট কেমন দামে কেনা বেচা চলতেছিল এই হাটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।